ভারী বৃষ্টির কারণে দক্ষিণ আসামের সঙ্গে দেশের মূল ভূখণ্ডের রেল যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। মেঘালয়ের উপর দিয়ে বয়ে চলা জাতীয় সড়ক ক্ষতিগ্রস্তের ফলে সমগ্র দক্ষিণ আসাম, ত্রিপুরা, মিজোরাম এবং মণিপুরের একাংশ বিচ্ছিন্ন দ্বীপে পরিণত হয়েছে। জ্বালানি তেল সহ নিত্য প্রয়োজনীয় সামগ্রী যোগানের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হচ্ছে। বহির্রাজ্যের সাথে রাজ্যের যোগাযোগ ব্যবস্থা কিছুটা ব্যাঘাত ঘটার সুযোগকে কাজে লাগিয়ে একাংশের অসাধু ব্যবসায়ীরা নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রীর মূল্য বৃদ্ধি করে মুনাফা লুটার চেষ্টা করছে। এ ধরনের অব্যবস্থা দূরীকরণে বৃহস্পতিবার রাজধানীর বিভিন্ন বাজারের ব্যবসায়ীদের নিয়ে বৈঠক করলেন মহকুমা শাসক মানিক লাল দাস। বৈঠক শেষে সদর মহকুমা শাসক জানান, রাজ্যে নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর পর্যাপ্ত মজুর রয়েছে। এই অবস্থায় একাংশ ব্যবসায়ীদের এই ধরনের কার্যকলাপ কোনো মতেই বরদাস্ত করা হবে না।
ব্যবসায়ী সমিতির যারা আছেন, সিনিয়র কর্মকর্তাগণ, বিশেষ করে আলু, পেঁয়াজ এবং অন্যান্য সামগ্রী নিয়ে যারা বিজনেসের সাথে যারা জড়িত, ওনাদের নিয়ে আমরা একটা মিটিং করছি। আপনারা জানেন, আমরা বিভিন্ন মিডিয়াতেও দেখেছি যে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ার, বিশেষ করে আলু পেঁয়াজের দাম ঊর্ধ্বমুখী, এমন কিছু এলিগেশন আসছে। তো এটার একটা মজুদ কি, কই ধরনের মজুদ আছে বা রেট কত, মানে সত্যিই কি রেট বেশি নেওয়া হচ্ছে বা কোন বাজার অনুযায়ী কত বেশি নেওয়া হচ্ছে, ওইগুলো আমরা একটা অবশ্যই আমরা রেড করব বাজারে গিয়ে। কিন্তু এই ধরনের রেড করার পদক্ষেপের আগে আমরা ওনাদের নিয়ে একটা ডিটেলস পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করব এবং একটা আলোচনা করছি, যাতে ওনারাও সহযোগিতা করবেন, আমাদের আশ্বাস দিয়েছেন, ওনারাও আমাদের ডাকে সাড়া দিয়ে এখানে আসছেন, যাহাতে সাধারণ মানুষ যাতে এই ধরনের পণ্য নিয়ে যাতে ভুক্তভোগী না হয়। এই
C N E T V, channel for news and entertainment.